বক্রতুণ্ডায় মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। ওং ধূম্রলোচন লম্বোদরং গজাননং সিদ্ধিবিনায়ক সর্বমঙ্গলায় সর্বকল্যাণায় সর্ববাধা বিঘ্ন বিনাশায় পার্বতীনন্দন গাং গণপতয় নম। কালকে গণেশ চতুর্থী, কেতুর আরাধ্যদেব গণেশ, কেতু নিয়ে আলোচনা করছি। গণেশ বাবাজি একটু ভুঁড়িতে রোজ সুগন্ধি মাখাবেন। গণেশের ভুঁড়ি যদি একটু জেগে ওঠে তাহলে আপনার কিন্তু সুফল হবে। আর ভুল করেও কখনো গণেশকে দোয়ারপাল করবেন না, দরজায় স্টিকার করবেন না, বাড়ির অন্দরে গৃহে তাকে পূজিত করবেন। কেন উনি ওনার মা বাবার জন্য দোয়ারপাল হয়েছিলেন। আমার আপনাদের মতো রাহুর জাতক, বুধের জাতক, শুক্রের জাতক, ভোগের জাতক, এদের জন্য উনি কিন্তু দোয়ারপাল হবেন না। সে বাড়িতে অবশ্যই অশান্তি থাকবে এবং বড় মানুষের সাথে ছোট মানুষ যারা, বয়স্কজনের সাথে কনিষ্ঠদের কিন্তু সর্বক্ষণ একটা অশান্তির বাতাবরণ তৈরি হবে। ওং গাং গণপতয় নমঃ। বাবার একটাই বীজমন্ত্র আছে, কিন্তু সবচেয়ে ভালো বীজমন্ত্রটা হচ্ছে ওং বক্রতুণ্ডায় হোম, ওং বক্রতুণ্ডায় হোম। তো আমার ফেসবুক যারা দেখছেন তাদের, আমার ইউটিউব চ্যানেল যারা দেখছেন তাদেরকে ফেসবুক রোজ করেই বলতে বলতে ভুল হয়ে গেছে বলতে, ফেসবুকটা রোজই করি, জ্যোতিষ নিয়েও করি, আধ্যাত্মিক নিয়েও করি। ওই জন্য গণেশকে না পুজো করলে তো কোনো দেবতার পুজো হয় না। তো গণেশ আমাদের আরাধ্য দেব, উনি বাবা মায়ের মানে বাধ্য সন্তান ছিলেন। ওই জন্য যাদের কেতু ভালো থাকে তাদের সন্তান গণেশের মতো একদম বাধ্য, মায়ের জন্য নিজের গলাটা পর্যন্ত জীবন দিতে হয়েছিল। তবে এতে শনিরও একটু কথা আছে, সেটা শনির যখন ইয়ে হবে, এপিসোড হবে তখন বলবো। আজকের আলোচনার বিষয় হচ্ছে কেতু বুধ। খুব বুদ্ধিমান নিজেকে মনে করে, কিন্তু কেতুর তো মাথা নেই, বুধ এসে বসে গেল। কিন্তু কেতু আর বুধের যে রিলেশনশিপ, অনেকের সাথে অনেকের তো বনে না, কিন্তু কেতু বুধ আমি মনে করি সমভাবাপন্ন এবং অবশ্যই ভালো ফল দেয়। যদি জন্মছকে বুধ ভালো পজিশনে থাকে, ভালো ডিগ্রিতে থাকে, তাহলে আপনাদের কেতুর মহাদশায় কেতু বুধ কিন্তু আপনাদের প্রচণ্ড সাপোর্ট দেবে। প্রতিকার টতিকার নিয়ে আমি এখানে আলোচনা করি না, ওটা করার প্রয়োজনও নেই। তো কেতু বুধ সম্পর্কটা কোন কোন ঘরে ভাগলো হয়? লগ্নের তৃতীয়, পঞ্চমে, ষষ্ঠে, দশমে আর একাদশে। লগ্ন, পঞ্চম, ষষ্ঠ, দশম, একাদশ। আর যদি সেটা বুধের নিজস্ব ঘর পড়ে, সেখানে কেতু বুধ থাকে, তাহলে বুধের প্রাধান্যটা বেশি পাওয়া যায়, কেতুর প্রাধান্যটা কম হয়। কেতু তো নিজস্ব কোনো ঘর নেই, যেখানে বসে সেখানকারই ফল দেয়। লগ্নে কেতু বুধ থাকলে সেই জাতক বা জাতিকার মধ্যে খুব ইন্টেলিজেন্স থাকবে। বুধ হচ্ছে কূটনৈতিক বুদ্ধি, বুধ হচ্ছে ইনস্ট্যান্ট বুদ্ধি, সাফল্যের প্রতীক গ্রহ। ওই জন্য নবগ্রহতে বলা হয় সর্বগুণ সম্পন্ন তং বুধ প্রণাম্যহম। এই বুধের জন্ম হচ্ছে চন্দ্রের পরকীয়া করতে গিয়ে বুধের জন্ম। এই পরকীয়াটা পৃথিবীতে নিয়ে এসছে হচ্ছে চন্দ্র, বিশেষ চরিত্রহীন কারক গ্রহ। আবার চন্দ্র ছাড়া আমাদের জীবনও চলবে না। তো লগ্নের চন্দ্রবুধ মানুষকে ইন্টেলিজেন্ট করে, খুব ভালো একটা পজিশন হোল্ড করায়, ঠিক আছে। সে খুব বুদ্ধিমান হয়, মানে বুদ্ধিমান মনে করে নিজেকে, কিন্তু কিছু কিছু সময় তার বুদ্ধিটা ভ্রষ্ট হয়ে যায়। আর লগ্নের যেহেতু কেতু আছে, সপ্তমে ওখানে বুধেরও দৃষ্টি পড়বে, আবার কেতুরও দৃষ্টি পড়বে। বুধেরও একটা দৃষ্টি, কেতুর কিন্তু তিনটে, 5, 7, 9। তো ওখানে যখন বুধেরও দৃষ্টি পড়বে, তার মানে তার ব্যবসা বাণিজ্য পার্টনারশিপ যা কিছু আছে ভালো হবে এবং বাইরে হলে ভালো হয়। তবে তার বিবাহিত জীবনে কোনো ডিস্টার্ব থাকবে না যদি সপ্তমে কেতু বুধ থাকে এবং তার বউ খুব উচ্চশিক্ষিত এবং খুব বুদ্ধিমতী হবে। দ্বিতীয় বুধ বাক্য খুব সুন্দর হবে, অ্যাঙ্কারিং, কথাবাচক, মানুষকে কনভিন্স করা, বিভিন্নভাবে যারা কনভিন্স করে মানুষকে, খুব ভালো সাইকিয়াট্রিক কনভিন্স করে, কাউন্সেলিং করে, সাইকিয়াট্রিক। দ্বিতীয়ের দৃষ্টিটা অষ্টমে থাকবে। অষ্টমের ঘরটা বুধেরও তাই, যদি বুধ কারো দ্বিতীয় থাকে তাহলে তার একটাই দৃষ্টি, সেটাই পড়বে অষ্টমে গিয়ে। অষ্টম মানে হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি, অকাল্ট সায়েন্স, এইসব দিক থেকে আমরা অষ্টম ভাবটা বিচার করি। তো দ্বিতীয় বুধ যাদের থাকবে তারা বাক্যের ওপর নিয়ন্ত্রণ করাটাই ভালো, আর যারা যেটা বলবে সেটা মোটামুটি ফলবে। দ্বিতীয় বুধ কেতু থাকলে সেটা যদি বৃশ্চিকের ঘর হয় ভালো হয়, বৃশ্চিকের ঘরে বুধ আবার ভালো রেজাল্ট দেবে না। বুধ ভালো রেজাল্ট দেয় হচ্ছে কন্যা, সিংহ আর হচ্ছে শনির দুটো ঘরে বুধ ভালো রেজাল্ট দেয়, মকর এবং কুম্ভতে। চন্দ্রের ঘরেও শনি ভালো, বুধ ভালো রেজাল্ট দেয় না। দশমে রবির ঘর যেটা, আর আমাদের কালপুরুষ চক্রে বুধকে তো আমরা দিয়েছি তৃতীয় ঘর কমিউনিকেশান, আর ষষ্ঠ ঘর রেগুলার কাজকর্ম। তারপরে 3 আর 6 ঘরটা বুধকে দেওয়া আছে কালপুরুষ চক্রে। তৃতীয় বুধ পরাক্রমশালী, কমিউনিকেশানে সে ভালো রেজাল্ট করবে, ভালো ফল করবে, কমিউনিকেশান জগতে সে ভালো রেজাল্ট করবে। সে যদি কোনো ওই ইয়ে ধরনের ব্যবসা হয়, মার্কেটিং, চেন মার্কেটিং ব্যবসা, তাতে সাফল্য পাবে। ওই কেতু মাঝে মধ্যে ব্যবসাটাকে একটু আপ অ্যান্ড ডাউনস করাবে, আর কিছু না। তৃতীয়ের ফলাফলটাও তো কেতু দেয়। চতুর্থে কেতুর অবস্থান ভালো না হলেও বুধ কিন্তু ভালো ফল দেয়, যদি বুধের ডিগ্রি কেতুর থেকে ভালো থাকে আর বুধ যদি ভালো কন্ডিশনে থাকে তখন কিন্তু খুব ভালো ফল দেয় কেতু। কেতু বুধ, কেতু বুধ আমি বলেছি কেতু বুধ খারাপ নয়। কেতু বুধের মারাত্মক কূটনৈতিক বুদ্ধি আছে, আবার খুব ভালো একজন নার্ভের ডাক্তার বুধ, নিউরোলজিস্ট, নিউরোফিজিশিয়ান।
নিউরো যে পায়ের ডাক্তার, যেটা নিউরো অর্থোপেডিক, হাড়ের ডাক্তার বুধ। চরিত্রের কারক গ্রহ বুধ, সচ্চরিত্র বুধ। বুধ কিন্তু রাজপুত্র, যাদের অনেক বয়স অবধি গ্ল্যামার থাকে, পুরুষ মহিলা নির্বিশেষে, 50 ঊর্ধ্বের কথা বলছি। ভাববেন যে এত গ্ল্যামার তারা কী করে হলো, হয়তো কিছু মাখে না, পার্লারে যায় না, সাইডে থাকে, মানে একদম স্মাইল। তাদের ভাববেন যে বুধ খুব ভালো, মুখমণ্ডল প্রচণ্ড আকর্ষিত হয়, দেখলেই মনে হয় একটা বাচ্চার সুন্দর বাচ্চাকে যেমন চটকাই, তেমনি প্রায় 50 বছরের যুবকেও তাই। ওই জন্য বয়স্ক লোকেদের পাল্লায় অনেক ছোটো ছোটো মহিলারাও আজকাল পড়ে যায় ওই বুধের আকর্ষণে। আর কেতু যদি থাকে তো আকর্ষণ করবেই করবে। পঞ্চমে ভীষণ ইন্টেলিজেন্ট, পাস্ট কর্ম, হাই স্টাডি, বুধ ভীষণ ভালো ফল দেবে। আর যদি এটা বৃহস্পতির ঘর হয় তাহলে কেতু ওখানে উচ্চ ফল দিয়ে বুধকে আরও প্রভাবিত করে দেবে। কেতু এখানে কোনো খারাপ ফল দেয় না। পঞ্চম ঘরে কেতু কখনো খারাপ ফল দেয় না। কোনো জ্যোতিষ বন্ধু যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে চান করতে পারেন। পঞ্চমে বুধ কেতু, যদি সেটা আবার চন্দ্রের ঘর হয় তাহলে খারাপ ফল হয়ে গেল। আর সেটা যদি কন্যা রাশি হয় তাহলে ওখানে বুধ যদি সক্ষেত্রস্থ কন্যা রাশিতে, কিন্তু ওখানে কেতু থাকলেও নিচস্থ কেতু হয়ে যায়, তখন ফল দিতে পারে না পঞ্চমে। পঞ্চমের দৃষ্টিটা তো পড়বে গিয়ে সোজা একাদশে না, প্রাপ্তির জায়গায় দৃষ্টি আসবে। তো ষষ্ঠে বুধ কম্পিটিশন জগতে খুব ভালো ফল দেয়, সে ভালো কম্পিটিটার হয়, প্রত্যেকটা কম্পিটিটার এক্সামে সে ভালো রেজাল্ট করে, ঠিক আছে। ষষ্ঠে শত্রুহন্তা যোগ হয়, ষষ্ঠ থেকে নার্ভের রোগটাও তার ক্রনিক এসে যায়। আফটার 45-এর পর তার নার্ভের, কেতু অ্যাক্টিভ হয়ে গেলে 43-এর পর নার্ভের অ্যাক্টিভেশনটা বেড়ে যায়, নার্ভের প্রবলেম শুরু হয়, কিন্তু সে সব জায়গায় সাফল্য। সপ্তমে বুধ যদি ছেলে হয় তার বর ট্রান্সফারেবল জবে থাকবে, আর যদি মেয়ে হয় সেও কিন্তু চাকরিতে থাকবে, কিন্তু তার চাকরিও তার জন্মস্থান থেকে দূরে হবে, কিন্তু এখানে কোনো সেপারেশন বা ডিট্যাচমেন্ট হবে না। অষ্টম কেতু অষ্টম বুধ, যদি লগ্নের অষ্টমে বুধ কেতু থাকে, যদি বুধ থাকে অষ্টমে তাহলে সে অকাল সায়েন্স, মৃত ব্যক্তির সম্পত্তি পাবে এবং জ্যোতিষ ধর্মের প্রতি তার একটা অনুরাগ থাকবে, একটা আবেগ থাকবে, একটা আকর্ষণ থাকবে। আর কেতু যখন অষ্টমে আছে তার একটা মানে অযাচিত ভয়, কোনো কারণ নেই সে ভয় পেয়ে যাচ্ছে। তার বাড়িতে পুলিশ আসছে না, খালি ফোন করেছে যে আপনাকে একটু থানায় দেখা করতে হবে, সে ভয়ে চটে তার প্যালপিটেশন, ঘাম ফাম বেরিয়ে এক একা কাণ্ড হয়ে যাবে অষ্টমে বুধ কেতু। কিন্তু এই কেতু বুধ যদি কেউ মনে করে যে আমি বিশাল বুদ্ধিমান, আমার হেভি বুদ্ধিমান, আমার বুদ্ধির সাথে কেউ পারবে না, তাহলে কিন্তু কেতু অপোজিট থেকে কিন্তু তার বুদ্ধিটা আস্তে আস্তে আইসোলেট করবে। মানে প্রচণ্ড রোদ্দুরে আপনি একটু জল রেখেছেন দুপুর 11টার সময়, বিকেল 3টের সময় ওই জলটা থাকবে না, জলটা কিন্তু বাষ্প হয়ে উড়ে যাবে। নবমে ধর্মস্থান কেতু ওখানে থাকলে যদি সিংহ রাশি হয়, কুম্ভ রাশি হয়, মীন রাশি হয়, তাহলে কিন্তু ওখানে কেতু ভালো ফল দেবে। যার যেমন লগ্ন সেই হিসাবেই হবে, মীন রাশিটা তার পড়বে বা মিথুন রাশি পড়বে। মিথুনের ঘরেও চন্দ্রকেতু যে ভালো ফল দেয়, চন্দ্রবুধ ভালো ফল দেয় তা না, কিন্তু একটা সমসত্বক ফল দেয়। কেননা মিথুনের ওটা নিজস্ব ঘর, মিথুন তো ডুয়েল ক্যারেক্টার হয়, দুরকম চরিত্রের তার থাকে, সে সব দিকটা ব্যালেন্স করে চলে। বুধ মানে হচ্ছে ব্যালেন্স। আমি সবাইকে বুধের প্রতিকার সাজেস্ট করি, সবাইকে, যেই আসুক, যদি অরিজিনাল সে নিতে না পারে আমি তাকে বলি যে এই সবুজ রঙের এই জিনিসটা নাও। বুধ হচ্ছে আপনার রান্নায় আপনার নুনের কাজ করে, নুন সল্ট কম হলেও বাজে লাগবে, বেশি হলেও খেতে ইচ্ছা করবে না। রান্নার নুনের ভাগটা জীবনে বুধের কাজ করে। সোডিয়াম পটাশিয়াম আমাদের যে শরীরে থাকে ব্যালেন্স করে হচ্ছে বুধ। সেখানে কেতু থাকলে কী হবে? কেতু যদি শুভ কেতু হয়, নিচস্থ কেতু না হয়, ভালো ফল দেবে নবমে। দশমে তো আরও ভালো ফল দেবে। দশমের হচ্ছে চতুর্থ, সে যদি পাস্টকর্ম ভালো করে থাকে কেতুর আশীর্বাদ পাবে, বুধের আশীর্বাদ পাবে। বুধের দৌলতে সে দশম থেকে কিন্তু ডাক্তারি পেশায় ভালো রোজগার করতে পারে, সে একটা সেলিব্রিটি হতে পারে, সে একটা ভালো নামি অ্যাঙ্কার হতে পারে। আমিন সাহানি, একজনের নাম বললাম, আমিন সাহানি, ওহ কি গলা, মানে এখনও ভোলা যায় না আমিন সাহানিকে। সে তখনকার রেডিওতে হতো প্রোগ্রাম, আমি লাস্টের দিকে শুনেছি। আমি ওনার খুব বড় ভক্ত। অ্যাঙ্কার জগতে আমি আমিন সাহানির মতো অ্যাঙ্কার পাইনি। এখন তো এগুলো আসে টিভিতে, ওগুলো তো ছ্যাবলা, একদম ছ্যাবলামি অ্যাঙ্কার। অর্ধেক জামা কাপড় থাকে না, যে দেহে নানা রকম খুব মন্তব্য করে, এগুলোকে অ্যাঙ্কার নাকি? ওগুলো অশুভ বুধ। সেলিব্রিটি হয়ে গেছে সেটা আলাদা কারণে, রাহু দিয়ে দিয়েছে, পরে আর কিছুদিন পর হবে না। জনি লিভার কিন্তু খুব ভালো অ্যাঙ্কার, খুব ভালো হাসাতে পারে মানুষকে। বুধ মানুষকে হাসায়। এই যারা কৌতুক শিল্পী তারা বুধের জাতক, খুব ভালো হাসায় এবং খুব দানি লোক জনি লিভার। উনি ভীষণ ডোনেশন করে, ওনার চ্যারিটেবল ব্যাপারটা অনেক ভালো। ওনাকে লোকে টিভিতে কতটুকু জানে জানে না, ওনার ব্যক্তিগত জীবন আমার জানা আছে। একাদশে বুধ আর কেতু প্রাপ্তির জায়গা, কন্যা রাশি হলে নিচস্থ হয়ে যায় কেতু, কিন্তু কেতুকে আবার ওখান থেকে সাপোর্ট দেয় বুধ। বুধ কেতুর কিন্তু মিত্র, আমি বারবার বলছি, বুধ কেতুর কিন্তু মিত্র, শত্রু নয়। কেতুর শত্রু, প্রধান শত্রু হচ্ছে কেতুর হচ্ছে প্রধান শত্রু হচ্ছে রাহু, এই কেতুর প্রধান শত্রু হচ্ছে চন্দ্র, রবি হচ্ছে কেতুর প্রধান শত্রু। আমি বারবার বলছি, কেতুর প্রধান শত্রু হচ্ছে চন্দ্র আর রাহু। তারপরে যদি বলেন শুক্র, ওর গুরু হলেও শুক্রের ভোগ কেতু সবাইকে সহ্য করতে দেয় না। শুক্র তো মানুষের মধ্যে দম্ভ, অহংকার এসব নিয়ে চলে আসে, শুক্র নিয়ে পরে আলোচনা করব। দ্বাদশের বুধ, যদি দ্বাদশ ঘর কারো তুলা রাশি হয়, দ্বাদশ ঘর কার মিথুন রাশি হয়, দ্বাদশ ঘর কারোর কন্যা রাশি হয়, দ্বাদশ ঘর কারোর মীন রাশি হয়, আমি রাশি বলেছি, লগ্ন বলিনি। লগ্নের দ্বাদশ ঘর, লগ্নটা যদি কুম্ভ লগ্ন হয় তাহলে তার দ্বাদশ ঘরটা মীন হবে। সেখানে কেতু আর বুধ অনেক ভালো ফল দেয়, সে বিদেশেও সেটেল হতে পারে। তার কথা শুনে লোকে বিদেশে আমন্ত্রণ জানাবে তাকে, সেই জাতক জাতিকাকে।
তো বুধ হচ্ছে সর্বগুণ সম্পন্ন তং বুধ প্রণাম্যহম। আমি বুধকে ভীষণ ভালোবাসি, I like mercury. Mercury না থাকলে আমরা জীবনে চলতেই পারবো না, উপস্থিত বুদ্ধি নেই। আর বুধাদিত্য যোগ তো 99টা ছকেই থাকে, 100টা ছক দেখলে 99টা ছকে থাকে। আর বুধ সবসময় রবির পেছনে থাকে, আর শুক্র রবির আগে পিছু থাকে। বুধ কিন্তু বৃহস্পতির সাথে সমতুল্য নয়, কিন্তু বৃহস্পতিকে খুব গুরুমতে সম্মান করে। বুধ বৃহস্পতি যোগটা ভালো, কারণ বৃহস্পতি দেবী বুধের সাপোর্টে এসেছিল। আর শনি বুধ তো খুব ভালো রিলেশন, শনি কিন্তু বুধকে জাস্টিস দিয়েছিল যে তুমি অবৈধ নয়, তোমাকে এমন একটা জায়গা দেওয়া হবে তোমার ছাড়া জ্যোতিষকে কেউ সাফল্য পাবে না জীবনে। সে তন্ত্রে থাক, মন্ত্রে থাক, যন্ত্রে থাক, এক্সিকিউটিভে থাক, আইপিএস অফিসার থাক, বুধ যদি ভালো না হয়, আর বুধকে কূটনৈতিকভাবে যদি আপনি লাগান, সাথে যদি কেতু থাকে, আপনার কিন্তু রেজাল্ট একটা সময় আপনাকে এমনভাবে দেবে, ছেড়ে দে মা কেঁদে বাঁচে, আর জীবনেই ভুল করবো না, জীবনটা পাবেনই না তো। তারপরে হাত এরম থরথর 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 করে কাঁপবে, মুখ কাঁপবে। এই যারা তোতলা, তা আমার ততা আছে, তোতে আছে, তুমি তেমন আতো, এই যে তো ব্যাপারটা যার মধ্যে আছে, বুধ ভালো না, তার কোনো খারাপ গ্রহ এর সঙ্গে আছে, নেগেটিভ আছে। বুধকে ভালো করতে গেলে কী হবে? গার্ডেনিং করতে হবে, বাড়িতে একটু বাগান করতে হবে, অন্যের বাগানে জল দিলেও হবে। আর যারা অরফেন চাইল্ড, মানে অসহায় শিশু, রাস্তায় বা ট্রেনে বা বাসে কিছু বিক্রি করছে, কিনে নিন তাদের থেকে 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 5 টাকা। সে হয়তো ভিক্ষা চাইছে না, কিন্তু জিনিস দিচ্ছে, একটু কিনুন তাদের থেকে, কিনে বাড়িতে নিয়ে এসে ডাস্টবিনে ফেলে দিন, কিন্তু তাদের ওই 10 টাকা থেকে 2 টাকা আসবে, আপনার বুধ ভালো থাকবে। আপনি হাতে পান্না পড়ুন, কলম্বিয়া, জাম্বিয়া, ইটালিয়া, সিঙ্গাপুরিয়া, যা পান্নাই আপনি পড়ুন, আপনি যদি বালকদের ভালো না বাসতে পারেন, অসহায় বালকদের যদি আপনি সাহায্য করতে না পারেন, আমি বলিনি কাউকে আপনি অর্থ দেবেন, কিন্তু তাকে যদি আপনি একটু সহযোগিতা করতে পারেন, আপনার সামান্য রোজগারের অর্থ 10-15 টাকা তো লোকে এক একটা সিগারেটেরই এখন 10 টাকা দাম। আমি কোনোদিন ধূমপান মদ্যপান এসব করিনি, আমি বলতে মাকে কারণ দিয়ে পুজো করেছি কৌশিকী অমাবস্যা, আমি মায়ের কারণ নিয়ে নি, মাথা ঠেকিয়েছি। আমি তো ব্রহ্মচর্য পালন যখন করেছি, ব্রহ্মচর্যের মতোই থাকবো। মানুষের পাস্ট আছে, কেতু তো পাস্ট, আমারও তো পাস্ট আছে। বাল্মীকি রামায়ণ লেখেনি, বাল্মীকি কী ছিল? লোকে জেল থেকে ফিরে ভালো হয় না। আমারও পাস্ট আছে, নিশ্চয়ই আছে। আমার পাস্ট হচ্ছে এই তিনজন বসে আছে, এটাই আমার পাস্ট। এই পেন্ডিং কর্মটা এই জীবনে কর্ম করে তারপরে আমার যদি মোক্ষ লাভ হয় হবে, যদি না হয় তাহলে যে আশাটা নিয়ে আমি পৃথিবী ছাড়বো তখন আমাকে সেটা পূরণ করতে হবে।
ওং গাং গণপতয়ে নমঃ। বুধবার করে একটু দুব্য দেবেন, আপনাকে লাড্ডু দিতে হবে না, একটু দুব্য বাড়িতে থাকলে আশেপাশে ছিঁড়ে দিয়ে দেবেন বাবার পায়ে। আর ভুঁড়িতে সুগন্ধি তেল নেবেন আঙুলে করে, এই মিডিল ফিঙ্গারে তিনবার ভুঁড়িতে মাখাবেন। মেয়েরা হলে সিঁথিতে লাগাবেন, আর ছেলেরা হলে মাথার চুলে এরকম দিয়ে বাড়ি থেকে বেরোবেন। অবশ্য জুতো না পরে, জুতো পরার আগে ওইটা করে বেরোবেন, আপনাদের সর্বকার্য সিদ্ধ হবে। নমস্কার। পরে আসছি বৃহস্পতি আর কেতু নিয়ে, ধ্বজা যোগ, খুব রোমান্টিক, এটা এপিসোডটা একটু বড় হবে। আপনারা ভিডিও ভালো লাগলে একটু ওখানে লিখে টিখে জানাবেন, খারাপ লাগলেও, কেন আমি খুব স্ট্রেট কাট কথা বলি, স্পষ্ট কথায় কষ্ট নেই। আর ওরকম রিমেক ভিডিও করবো না আমার ভিউয়ার্স বাড়ানোর জন্য। আমার একটা ফেসবুক আছে ব্রহ্মময়ী আশ্রম, ব্রহ্মময়ী আশ্রম আপনি টাইপ করলে আমাকে দেখতে পাবেন। আর মায়ের একটা ছবি গতকাল আজকেই সকালে আপলোড করেছি, মায়ের যে রাজবেশ ছিল রাত্রিবেলা <clears throat> পুজোর আগে, এখনও কৌশিকী অমাবস্যার এফেক্ট চলছে। পুজোর আগে যে রাজবেশ মাকে 108 পদ্মের মালা বড় মাকে পরিয়ানো হয়েছিল, সেই বেশের ছবিটাও আজকে আপলোড করেছি। যদি সম্মান দেয়, যদি সাফল্য দেয় আমায়, কেউ যদি প্রতিষ্ঠা দেয়, সেটা দেবে আমাকে বুধ, সেটা দেবে আমাকে কেতু। নমস্কার।